একবার কল্পনা করুন, যদি আপনার মা কোটি কোটি টাকার মালকিন হন এবং তিনি একটা ঝকঝকে লাক্সারি জিপে চড়ে পাহাড়ি শহরের ঘোরানো রাস্তা দিয়ে যাচ্ছেন, আর সেই মায়েরই ছেলে রাস্তার কিনারে দাঁড়িয়ে ক্ষুধায় কাতর হয়ে সেই মায়ের কাছে এক মুঠো খাবার চাইছে, তখন আপনার হৃদয় কি করবে? আজকের এই বাস্তব ঘটনাটি আপনার আত্মাকে দোলা দেবে, চোখ ভিজিয়ে দেবে এবং মনকে ভাবতে বাধ্য করবে যে জীবন কতটা কঠিন হতে পারে। তাই এই গল্প শুরু থেকে শেষ অবধি দেখতেই হবে, কারণ এটি আপনাকে কাঁদাবে। আর যদি গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে ভিডিও লাইক করুন, একটা আবেগময় মন্তব্য লিখুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন চাপুন, যাতে আমরা আপনাদের জন্য আরও এমন সত্যি জীবনের গল্প নিয়ে আসতে পারি। চলুন আর দেরি না করে গল্প শুরু করি। কুর্সিয়ংয়ের মতো একটা আধুনিক পাহাড়ি শহরের ব্যস্ত মল রোডে সকালের প্রথম আলো ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে। চারদিকে কুয়াশার পাতলা চাদর, চা বাগানের সবুজ ঢেউ, দূরে কাঞ্চনজঙ্ঘার ছোঁয়া, রাস্তায় ট্যুরিস্টদের ভিড়, স্কুলের বাচ্চাদের হাসি কথা, চায়ের দোকানের গরম ভাপ, হর্নের শব্দ, সব মিলিয়ে একটা জীবন্ত ছবি। যানবাহনগুলো সিগন্যালে একে অপরের পাশে দাঁড়িয়ে, কেউ অফিস যাচ্ছে, কেউ হোটেল খুলছে, কেউ চা বাগানে কাজে বেরিয়েছে। এমন সময় রাস্তায় একটা সাদা রঙের চকচকে লাক্সারি রেঞ্জ রোভার ধীরে ধীরে এসে লাল সিগন্যালে থামল। গাড়িটা সাধারণ নয়, জানালায় গাঢ় টেন্টেড গ্লাস, চাকাগুলো এত উজ্জ্বল যে পথচারীরা একবার না তাকিয়ে থাকতে পারে না। গাড়ির ভেতরে বসে আছেন এক মহিলা, যার নাম শ্রীমতী লক্ষ্মীপ্রিয়া দেবী। তার জাঁকজমক দেখে যে কেউ বুঝবে ইনি কোনো সাধারণ নন, বরং এক কোটিপতি পরিবারের কর্ত্রী। শরীরে সোনার কঙ্কন, কানে ঝোলানো বড় বড় পান্নার দুল, গলায় মোটা হীরের হার, হাতে রুবি পান্নার আংটি, মুখে হালকা মেকআপ যা তার ক্লান্তি লুকিয়ে রেখেছে। গাড়ির ভেতরে এসির ঠান্ডা হাওয়া, পাশে পরিচারিকা বসে আছেন যিনি মিনারেল ওয়াটারে গ্লাস ধরে রেখেছেন। চালক সামনে বসে মনোযোগ দিয়ে রাস্তা দেখছেন। কিন্তু গাড়ির বাইরের দৃশ্য একেবারে বিপরীত। রাস্তায় খালি পায়ে শিশু কিশোররা দৌড়াচ্ছে, তাদের শরীরে ছেঁড়া সোয়েটার, মুখে ধুলো কাদা মাখা। তারা হাত পেতে গাড়ির দিকে ছুটছে, কেউ জানালায় টোকা দিচ্ছে, কেউ ট্যুরিস্টদের কাছে ভিক্ষা চাইছে, কোনো লোকাল চিৎকার করে তাড়াচ্ছে, কেউ একটা দুটো দশ টাকার নোট ছুড়ে দিচ্ছে। তাদের মুখে অসহায়ত্ব স্পষ্ট। এই ভিড়ের মধ্যে হঠাৎ এক যুবক এসে গাড়ির জানালার কাছে দাঁড়ালো। তার নাম বিষ্ণুপ্রিয়। রোগা পাতলা শরীর, চুল এলোমেলো, পরনে ছেঁড়া জ্যাকেট আর ট্রাউজার, পায়ে ছেঁড়া চপ্পল।
চোখ ক্লান্ত, কিন্তু তাতে এখনও একটা সারল্য বাকি। সে ধীরে ধীরে হাত বাড়ায় এবং কাঁপা গলায় বলে, মা, আমার খুব খিদে, কিছু খেতে দাও। যেই এই শব্দগুলো তার মুখ থেকে বেরোলো, গাড়ির ভেতরে বসা লক্ষ্মীপ্রিয়া দেবীর হৃদয়ে যেন বিদ্যুৎ খেলে গেল। তার বুক জোরে জোরে ওঠানামা করতে লাগলো, শ্বাস প্রায় বন্ধ। চোখ যুবকের ওপর আটকে গেল এবং পলক ফেলতেই তার ঠোঁট থেকে অজান্তেই বেরিয়ে এলো, এ তো আমার বিষ্ণু। সেই মুহূর্তটা কতটা ভারী ছিল কেউ কল্পনা করতে পারবে না। একদিকে কোটিপতি মা তার বিলাসবহুল জীবনে বসে আছেন, অন্যদিকে সেই মায়েরই ছেলে পাহাড়ি শহরের রাস্তায় ক্ষুধার্ত অবস্থায় দাঁড়িয়ে আছে, যে শৈশবে মায়ের কোলের উষ্ণতা পায়নি, কারণ বহু বছর আগে সেই মাই তাকে নিজের হাতে এই নির্দয় পৃথিবীর হাতে তুলে দিয়েছিল। আর আজ সেই ছেলে বড় হয়ে ভিক্ষা করতে করতে তার সামনে এসে দাঁড়িয়েছে। গাড়ির জানালা সামান্য নামানো ছিল। মায়ের দৃষ্টি সরাসরি ছেলের চোখের সাথে মিলিত হল। বিষ্ণুপ্রিয় কিছুই বুঝতে পারছিল না। সে জানত না যে যার সামনে হাত পেতেছে সেই তার মা। কিন্তু লক্ষ্মীপ্রিয়া দেবী নিজের ভেতরের সেই শিশুটিকে সঙ্গে সঙ্গে চিনে নিলেন। তার মুখের সারল্য, চোখের উজ্জ্বলতা, কণ্ঠস্বর সব মিলিয়ে বহু বছরের পুরনো যন্ত্রণার স্মৃতি মনে করিয়ে দিল। বিষ্ণুপ্রিয় বারবার বলতে লাগলো, মা, আমার খিদে পেয়েছে, তিন দিন ধরে কিছু খাইনি। আমি সারাদিন পাহাড়ির রাস্তায় রাস্তায় ঘুরি, কেউ একটা বিস্কুট দেয় তো কখনো খালি পেটে ঘুমোই। মা, তোমাকে ধনী মনে হচ্ছে, শুধু একটু খাবার চাই। কিন্তু মায়ের হৃদয় ভিতর থেকে কাঁদছিল, চোখ ভিজে যাচ্ছিল, কিন্তু ঠোঁট বন্ধ। পাশে বসা পরিচারিকা জানালার কাঁচ তুলে দিল। বিষ্ণুপ্রিয় সেখানেই দাঁড়িয়ে রইল। গাড়ির কাঁচ উপরে উঠতেই তার আশা ভেঙে গেল, মুখে হতাশা নেমে এলো। সে বুঝতেই পারল না যে যাকে মা বলে ডাকছিল সে একবারও ফিরে তাকালো না কেন। সেই মুহূর্তে রাস্তায় দাঁড়িয়ে থাকা লোকেরাও এই দৃশ্য দেখছিল। কারো ধারণা ছিল না যে এটা সাধারণ ভিক্ষুক আর ধনী মহিলার ঘটনা নয়, বরং মা ছেলের সাক্ষাৎ, যেখানে সম্পর্ক অর্থের দেয়ালের পেছনে চাপা পড়ে গেছে। গাড়ি কিছুক্ষণের মধ্যে এগিয়ে গেল। পেছনে পড়ে রইল ক্ষুধার্ত বিষ্ণুপ্রিয়, যার চোখ দিয়ে জল আর পেটে ক্ষুধা, কিন্তু লক্ষ্মীপ্রিয়া দেবীরও চোখ ভেজা। গাড়ির কাঁচ ওপরে উঠে গেছিল, কিন্তু ভেতরের অস্থিরতা বেড়ে গেছিল। হাজার চেষ্টা করেও সেই যুবকের মুখ চোখ থেকে সরাতে পারছিলেন না। কানে অনবরত প্রতিধ্বনি হচ্ছিল, মা, আমার খিদে পেয়েছে। লক্ষ্মীপ্রিয়া দেবী আজ এক কোটিপতি পরিবারের কর্ত্রী। তার স্বামী শ্রীমান রামকৃষ্ণ শর্মা একজন বড় চা বাগান মালিক, হোটেল চেনের মালিক আর রিয়েল এস্টেট ব্যবসায়ী। শহরের নাম, ডাক, অর্থ, সুনাম, বড় বাংলো, গাড়ি সবই আছে, কিন্তু এইসবের আড়ালে হৃদয়ে একটা ক্ষত যা তিনি কাউকে বলতে পারেন না। আর সেই ক্ষতটাই আজ তার সামনে জীবন্ত হয়ে দাঁড়িয়েছিল।
এবার আপনাদের নিয়ে যাই অতীতে, যখন লক্ষ্মীপ্রিয়ার বয়স মাত্র ষোলো সতেরো বছর। তিনি এক ছোট্ট পাহাড়ি গ্রামে বড় হয়েছিলেন। গরিব ঘরের মেয়ে, বাবা চা বাগানে মজুরি করতেন, ঘরে প্রায় অনাহার, মা অসুস্থ, পড়াশোনা মাঝপথেই থেমে গেছিল। লক্ষ্মীপ্রিয়াকে ঘর চালানোর জন্য অন্যের চা বাগানে আর বাড়িতে কাজ করতে হতো। এরই মধ্যে গ্রামেরই এক যুবকের সাথে তার ঘনিষ্ঠতা হয়। দুজনে একে অপরকে ভালোবাসতে শুরু করে, কিন্তু ভাগ্যে অন্য কিছু লেখা ছিল। যখন বাড়ির লোকেরা জানতে পারল, তখন ঘরে ঝড় বয়ে গেল। দারিদ্র্যের সাথে লোকাজ্জার ভয়যুক্ত হলো। বাবা তাকে মেরেছিলেন, কটু কথা শুনিয়েছিলেন। গ্রামের লোকেরা বাঁকা চোখে দেখতে লাগলো। কেউ কাজ দিতে চাইতো না। মা চোখে জল ফেলে বলেছিলেন, মেয়ে, তুই আমাদের জীবন দুর্বিষহ করে দিলি। গর্ভকালীন দিনগুলো কোনো মতে কাটল, আর যখন সন্তান জন্ম নিল, পরিস্থিতি আরও খারাপ হয়ে গেল। না আশ্রয়, না অর্থ, না সম্মান। গ্রামের লোকেরা প্রতিদিন কটু কথা শোনাত। অবশেষে বাবা নিরুপায় হয়ে বললেন, এই শিশুকে পালন করার ক্ষমতা আমাদের নেই, একে কোথাও রেখে আয়, নইলে আমরা সবাই না খেয়ে মরে যাব। লক্ষ্মীপ্রিয়ার হৃদয় সেদিন টুকরো টুকরো হয়ে গেছিল। সে তার কোলের নিষ্পাপ শিশুটিকে তুলে নিল, গালে চুমু খেল, চোখ থেকে জল ঝরতে ঝরতে তাকে শহরের রাস্তায় এনে রেখে দিল। জায়গাটা সেটাই যেখানে আজ তার ছেলে ভিক্ষা চাইতে চাইতে তার সামনে দাঁড়িয়েছিল। সেদিন লক্ষ্মীপ্রিয়া তাকে রাস্তার ধারে এক চা দোকানের নিচে শুইয়ে দিয়ে নিজে পালিয়ে এসেছিলেন, কারণ আর কোনো উপায় ছিল না। মন বারবার বলছিল পেছনে ফিরে দেখ, কিন্তু পরিবারের ভয় এতটা বড় ছিল যে নিজের সন্তানকে অসহায় অবস্থায় ফেলে এসেছিলেন। সময় কাটল, পরিস্থিতি বদলালো। লক্ষ্মীপ্রিয়া বিয়ে শহরের এক বড় চা বাগান মালিকের সাথে হয়ে গেল, যিনি তাকে ধন সম্পদ আর আভিজাত্য দিয়েছিলেন। কিন্তু হৃদয়ের সেই ক্ষত কখনো শোকয়নি। স্বামীকে কখনো এই তথ্য জানাননি যে বিয়ের আগে এক ছেলের জন্ম দিয়েছিলেন আর তাকে পথের ধারে ফেলে এসেছিলেন। এই গোপন কথা হৃদয়ে চেপে রেখেছিলেন। কিন্তু প্রত্যেক পুজোয়, প্রত্যেক একাকী রাতে সেই শিশুর কথা মনে পড়ত, চোখ জলে ভরে যেত আর ঈশ্বরের কাছে ক্ষমা চাইতেন। আজ এত বছর পর সেই ছেলেই সেই একই জায়গায়, সেই একই পথের ধারে দাঁড়িয়েছিল। সেই সরল মুখটা এখন বড় হয়ে গেছিল, কিন্তু ক্ষুধা আর দারিদ্রতার শরীরকে ভেঙে দিয়েছিল। আর লক্ষ্মীপ্রিয়ার হৃদয়কে এই সত্য বারবার বিঁধছিল যে যে শিশুকে গর্ভে ধারণ করে জন্ম দিয়েছিলেন, তাকেই রাস্তায় মরার জন্য ফেলে এসেছিলেন, আর সেই শিশুটিই আজ তার কাছে ভিক্ষা চাইছে।
এবার একটু ভাবুন, সেই নিষ্পাপ শিশুটির ওপর কি ঘটেছিল যাকে তার নিজের মা রাস্তার ধারে ফেলে দিয়েছিল। মায়ের কোলের আশ্রয় হারিয়ে গিয়েছিল, এক ফোঁটা দুধও ভাগ্যে জোটেনি। পৃথিবীর নির্দয় বাতাস তাকে স্বাগত জানিয়েছিল। সেদিন থেকে আজ পর্যন্ত তার প্রত্যেক পদক্ষেপে যন্ত্রণা, ক্ষুধা আর একাকিত্ব সহ্য করেছে।
শিশুটিকে রাস্তায় পড়ে থাকতে দেখে পথচলিতি লোকেরা শুধু একবার তাকিয়ে এগিয়ে যেত। কেউ দয়া করে এক টুকরো মোমো ছুড়ে দিত, কেউ ধমক দিয়ে তাড়িয়ে দিত। সেই সরল শিশুটি রাতগুলো পথের ধারেই কাটিয়েছে, কখনো চা দোকানের বন্ধ শাটারের নিচে, কখনো আবর্জনার স্তূপের পাশে। বৃষ্টি এলে ভিজে কাঁপত, শীতে জমে যেত, গরমে পাথরের ওপর খালি পায়ে চলত, কিন্তু কেউ তাকে কোলে তুলে নেয়নি। ধীরে ধীরে শিশুটি বড় হতে লাগল। ক্ষুধা তাকে বাধ্য করল পথচলিতি মানুষের সামনে হাত পাততে। কখনো মন্দিরের বাইরে দাঁড়াতো, প্রসাদ চাইতো, কখনো বাসস্ট্যান্ডে যাত্রীদের কাছে পয়সা চাইতো। অনেকবার পুলিশ লাঠি দিয়ে মেরেছে, দোকানদাররা তাড়িয়ে দিয়েছে, কিন্তু সে বেঁচে থাকার ইচ্ছে ছাড়েনি। ভাবত হয়তো কোনোদিন কেউ আসবে যে তাকে নিজের বলবে, বুকে জড়িয়ে ধরবে, কিন্তু সেই দিন কখনো আসেনি। শিশুটি যখন আরেকটু বড় হলো, তার মনে প্রশ্ন জাগতে লাগলো, আমি কে? আমার মা কে? আমার বাড়ি কোথায়? প্রত্যেক মহিলাকে দেখত আর ভাবত হয়তো ইনিই আমার মা, কিন্তু কেউ থামত না। অনেকবার জিজ্ঞেস করেছে, আপনি কি আমার মা? লোকেরা হেসে এগিয়ে যেত বা ধমক দিত, কিন্তু হৃদয়ের আকুলতা বেড়েই চলছিল। দূর থেকে ধনী পরিবারের শিশুদের দেখত, যারা মায়ের সাথে গাড়িতে উঠত, হাতে খেলনা, পরনে ভালো পোশাক। সে দেখত আর চোখ ভিজে যেত। নিজেকে বলতো, যদি আমার মা থাকতো হয়তো আমিও এমন ভালো পোশাক পরতাম, গরম খাবার খেতাম, তার কোলে ঘুমোতাম। কিন্তু ভাগ্য তাকে পথের ধারে ফেলে দিয়েছে। সে ভিক্ষা করতে করতে শৈশব থেকে যৌবনে পা দিল। কখনো ক্ষুধার্ত, কখনো দুবেলা খাবার পেয়েছে, অসুস্থ হয়ে পথের ধারে পড়ে থেকেছে, কেউ খোঁজ নেয়নি। তার বন্ধুরা তারাই যারা অলিতে গলিতে ভিক্ষা চাইত, ক্ষুধার সাথে লড়াই করত। কারো আশ্রয় নেই, কারো ঘর নেই, শুধু রাস্তা ছিল তাদের মা, আকাশ ছাদ। যতক্ষণ শিশুটি ছোট ছিল তার মাকে বোঝার বোধ ছিল না, কিন্তু যুবক হতে লাগলো, লোকের কথায় জানতে পারল তার মা বেঁচে আছে, এই শহরেই থাকে। কিছু লোক ইশারায় বলেছিল, তোর মা তো এখন কোটিপতি, বড় বাংলো, গাড়ি, কাজের লোক সব আছে। এটা শুনে তার হৃদয় হাজার টুকরো হয়ে গেল। ভাবল, যদি সত্যি মা কোটিপতি তাহলে আমাকে কেন ফেলে দিয়েছিল? তার কাছে সব থাকলে আমাকে এক টুকরো রুটিও কেন দিল না? এই প্রশ্নগুলো হৃদয়কে জ্বালিয়ে দিল, কিন্তু ভেতরে এক ক্ষীণ আশা বেঁচে রইল, হয়তো কোনোদিন মা আমাকে চিনে নেবে, বুকে জড়িয়ে বলবে, বাবা আমি নিরুপায় ছিলাম, এখন তোকে কখনো ছাড়ব না। এই আশা নিয়ে প্রত্যেক দিন বাঁচত, ভিক্ষে করে পেট ভরাত। আজ সেই দিন এসে গেল। পথের সিগন্যালে দাঁড়ানো সেই লাক্সারি গাড়ির ভেতরে বসা মহিলাকে সে মা বলে ডাকল। চোখে আশা ছিল, এখন দরজা খুলবে, বুকে জড়িয়ে নেবে। কিন্তু মায়ের চোখ ভিজেছিল ঠিকই, কিন্তু ঠোঁট বন্ধ, স্নেহপূর্ণ কোলও বন্ধ।
গাড়ি এগিয়ে গেল, পেছনে পড়ে রইল বিষ্ণুপ্রিয়, যার চোখ থেকে অশ্রু ঝরতে থাকল। সেদিন সিগন্যালে দাঁড়িয়ে সেই যুবক জীবনের কঠিন সত্য দেখছিল। যে মায়ের খোঁজে শৈশব থেকে যৌবন পর্যন্ত অপেক্ষা করেছে, সেই মাই তাকে দেখেও না দেখার ভান করল। নিজের চোখে দেখল মায়ের চোখ জলে ভরে উঠল, শরীর কেঁপে উঠল, কিন্তু গাড়ির দরজা খুলল না, বাহু বাড়ালো না, মা ডাকার অধিকার প্রত্যাখ্যান করল। রাস্তায় তার পৃথিবী থেমে গেল। গাড়ির লাল বাতি সবুজ হতে দেখল, ইঞ্জিনের শব্দ শুনল, ধুলোয় হারিয়ে যাওয়া গাড়িটাকে দেখতে থাকল। হাত ধীরে নিচে নেমে এলো, ঠোঁট কাঁপছিল, হৃদয় স্পন্দন দ্রুত, চোখ থেকে অশ্রুধারা বইতে শুরু করল। ভাবল, আসলে মা আমাকে কেন আপন করে নিল না? লোকেরা দেখে ফেললে সম্মানে আঘাত লাগবে, নাকি হৃদয়ে আমার জায়গা নেই? সত্যি এটাই, মায়ের জন্য ছেলের চেয়ে সমাজের ভয় বেশি। অর্থ, সুনাম, লোকের মাথা নত, এসবের চেয়ে পথের ভিক্ষুক ছেলেকে বুকে জড়ানো যায় না। ওদিকে বিষ্ণুপ্রিয় রাস্তার ধারে বসে পড়ল। প্রথমবার অনুভব করল মা ছেলের সম্পর্ক রক্তে নয়, আপন করে নেওয়ায়। মা জন্ম দিয়েছিল, কিন্তু মা হওয়ার দায়িত্ব পালন করেনি। আজ চোখে আশা নিয়ে দেখেছিল, তবুও ফিরিয়ে দিল। এটাই কঠিন সত্য। সেই যুবক অনেকদিন একই জায়গায় বসে অপেক্ষা করতে থাকল। প্রত্যেকবার কোনো সাদা গাড়ি থামলে হৃদয় ধক করে উঠত, হয়তো মা ফিরে এসেছে। কিন্তু প্রত্যেকবার আশা ভাঙত, যন্ত্রণা গভীর হতো। ধীরে ধীরে লোকে চিনে ফেলল। আশেপাশের লোকেরা বলতে লাগলো, আরে এ তো সেই ছেলে যাকে মা শৈশবের রাস্তায় ফেলে দিয়েছিল। দেখ, মা এখন কোটিপতি, ছেলে ভিক্ষা করছে। কেউ দয়া দেখাতো, কেউ কটু কথা বলতো। কিন্তু সবচেয়ে বড় আঘাত, মা জীবিত থাকতেও তাকে মৃত ধরে নিয়েছে। কখনো ভাবতো, যদি ডাকতামই না, অন্তত মনে আশা বেঁচে থাকতো যে মা আমাকে খুঁজছে। কিন্তু এখন আশাও শেষ। রাতগুলো যন্ত্রণাময়। পথের ধারে শুয়ে আকাশ দেখত আর ভাবত, ঈশ্বর কি আমার জন্য মা বানিয়েছিলেন, নাকি শুধু জন্ম দেওয়া এক মহিলা পেয়েছিলাম? যদি মায়ের অর্থ শুধু জন্ম দেওয়া হয়, তাহলে গরুও বাছুর জন্ম দেয়, কিন্তু সে দুধ দেয়, উষ্ণতা দেয়, বুকে আগলে রাখে। আমার মা জন্ম দিয়ে রাস্তায় ফেলে দিয়েছিল, আজ চিনেও আপন করতে পারল না। বিষ্ণুপ্রিয় এখন বড় হয়ে গিয়েছিল। হাতে শক্তি, চোখে অশ্রু, হৃদয়ে হাজার প্রশ্ন। ভাবল, ভিক্ষা করে বাঁচার চেয়ে পরিশ্রম করে বাঁচা ভালো। কিন্তু হৃদয়ের এক কোণে কষ্ট থাকবে, মা জীবিত থাকতেও তার জন্য মৃত। ছোটখাটো কাজ শুরু করলো, চা বাগানে পাতা তোলা, হোটেলে বাসন মাজা, সবজি বয়ে নেওয়া। ক্ষুধায় মরতে চায়নি, কিন্তু ধনী মহিলা দেখলে মায়ের মুখ ভেসে উঠত। বুঝতো না, যাকে ঈশ্বরের চেয়ে ঊর্ধ্বে মনে করা হয়, সেই মাই তার জন্য এত পাষাণ কেন? সম্পর্কের কঠিন সত্য পরিস্থিতি বদলে গেলে সামনে আসে। যে মহিলা ছেলেকে ফেলে দিয়েছিল তার কাছে সব ছিল, মমতা ছিল না। যে ছেলে মায়ের অপেক্ষা করেছে তার কাছে কিছু ছিল না, কিন্তু হৃদয়ে মমতার সাগর। সময় কাটছিল।
পথের ধারে সেই শিশুটি এখন যুবক, মুখে রোদ ধুলোর ছাপ, কিন্তু পেছনে সংগ্রামের গল্প। নিজের জল নীরবে পান করতে শিখেছে, ক্ষুধা যন্ত্রণা সইতে সইতে ভেতরে সাহস তৈরি করেছে। একদিন শহরে বড় অনুষ্ঠান, ঝমকলা মঞ্চ, ঝলমলে আলো, ধনী লোকেরা আয়েসে বসে। মঞ্চে প্রধান অতিথি লক্ষ্মীপ্রিয়া দেবী। লোকেরা হাততালি দিচ্ছে, প্রশংসা করছে, দেখুন কত সম্পদ অর্জন করেছেন, সমাজে কত নাম। তিনি গর্বিত হয়ে বসে আছেন। ভিড়ের মধ্যে বিষ্ণুপ্রিয়ও দাঁড়িয়ে, যাকে বহু বছর আগে রাস্তায় ডেকেছিল, মা ফিরিয়ে দিয়েছিল। আজ মাকে লোকে দেবী বানাচ্ছে। মনে হলো কেমন পরিহাস, নিজের সন্তান ফেলে দিয়ে অন্যদের অনুপ্রেরণা। সে ভিড় ঠেলে মঞ্চের দিকে এগোলো, চোখে অশ্রু, সাথে সাহস। ভিড় শান্ত। ছেঁড়া পোশাকের যুবক মঞ্চের দিকে পা বাড়ালো। লোকেরা থামাতে চাইল, কিন্তু তার মুখের যন্ত্রণা দেখে হাত তুলতে পারল না। মায়ের সামনে দাঁড়িয়ে কাঁপা গলায় বলল, মা, মনে আছে বহু বছর আগে এক শিশুকে রাস্তায় ফেলে দিয়েছিলেন? সে কে ছিল? মঞ্চে নীরবতা। লোকেরা একে অন্যের দিকে তাকালো। মায়ের মুখ ফ্যাকাশে, ঠোঁট শুকিয়ে গেল। চুপ থাকতে চাইলেন, কিন্তু ছেলের অশ্রু হৃদয়ে আঘাত করল। বিষ্ণুপ্রিয় বলল, মা, সেই শিশু আমি, যাকে কোল থেকে নামিয়ে পথের ধারে ফেলে দিয়েছিলেন, যাকে ক্ষুধা আর নোংরা পরিবেশের হাতে তুলে দিয়েছিলেন। আজ আমি আপনার সামনে। বলুন, আমি আপনার ছেলে নাকি অবাঞ্ছিত বোঝা? ভিড়ে হইচই, হাততালি থেমে গেল। মায়ের চোখ থেকে অশ্রু গড়ালো। চেয়ার থেকে উঠে দাঁড়ালেন, হৃদয় কাঁপছিল। ছেলের দিকে তাকালেন, প্রথমবার আওয়াজ বের করলেন, বাবা, আমি নিরুপায় ছিলাম, ভুল করেছিলাম, সমাজের ভয়ে তোকে ফেলে দিয়েছিলাম, কিন্তু প্রত্যেক মুহূর্তে মনে করেছি আজ তুই সামনে, তাই বলছি তুই আমার ছেলে, আমার সবচেয়ে বড় সম্পদ। বিষ্ণুপ্রিয় অশ্রু ভেজা মুখে মায়ের দিকে তাকালো। হৃদয়ের ক্ষত গভীর, কিন্তু মায়ের কথায় বরফ গলে গেল। কেঁপে কেঁপে মায়ের পা ছুঁড়ো বলল, মা, আমিও এটাই চেয়েছিলাম, আজ আপনি আপন করে নিয়েছেন, আমার সব যন্ত্রণা শেষ। ভিড় হতবাক, যে মা সন্তান ফেলে দিয়েছিল সেই মাই বুকে জড়িয়ে ধরছে। মঞ্চে অশ্রুর নদী। মা ছেলে শক্ত করে ধরে নিল। বহু বছরের বিচ্ছেদ আলিঙ্গনে গলে গেল। এটাই গল্পের উপসংহার। অর্থ জাঁকজমক মিথ্যে যদি রক্তের সম্পর্ক অপূর্ণ থাকে। মায়ের পরিচয় পূর্ণ হয় সন্তানকে সব অবস্থায় আপন করে নেওয়ায়। সন্তান তৃপ্ত হয় মা বুকে জড়িয়ে বললে, তুই আমার, সবসময় আমারই থাকবে। এই গল্প শেখায় পৃথিবীর সবচেয়ে বড় সম্পদ মায়ের মমতা। অর্থ মর্যাদার চেয়ে বড় মা ছেলের সম্পর্ক। তাই যদি মা বেঁচে থাকেন, একা রাখবেন না। যদি মা হন, সন্তানদের অনাথ করবেন না। জীবনের প্রত্যেক মোড়ে তারাই পাশে দাঁড়াবে। যদি গল্প হৃদয় স্পর্শ করে, লাইক করুন, আবেগময় মন্তব্য লিখুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, যাতে আরও এমন গল্প পৌঁছায়।